চলে এসেছি বিখ্যাত সাদেক ভাইয়ের ঝালমুড়ি, কুলটি ইউনিয়ন, গ্রামের নাম পোড়াডাঙ্গা, মনিরামপুর, যশোর। সাদেক ভাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কেমন চলছে ব্যবসা?
খুব ভালো।
হ্যাঁ, তোমার অবস্থানটা কোথায় একটু বলে দাও।
অবস্থান এখন আছি পোড়াডাঙ্গা কুলটি ইউনিয়ন কাউন্সিলে আছি আমি।
আর প্রত্যেকদিন রেগুলার কোথায় বসো?
রেগুলার তো বিরাম্যমান, পোড়াডাঙ্গার হাট আছে, মশিহাটি আছে, ডাঙ্গা মসজিদ আছে, কালার মোড় আছে।
আচ্ছা, সাদেক ভাই আসলে কিন্তু ভ্রাম্যমান। আমি যখন 2007 সালে পড়ি বাগডাঙ্গার স্কুলে, তখন কিন্তু আসলে ভাই কিন্তু মাথায় করে বিক্রি করতো।
হ্যাঁ
খুবই সুস্বাদু। ভাই একটু বানানো দেখাবেন?
হ্যাঁ জি।
ধরো বলো।
এখন এতে বর্তমান ঝাল পেঁয়াজ, ছোলা, মশলা, লবণ, টেস্টি লবণ আছে।
আচ্ছা, কি কি পাওয়া যায়? কি কি পাওয়া যায়?
এখানে আছে ঝালমুড়ি, চালতার আচার, পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙা। এখন তো জলপাই সিজন না নেই, এগুলো আছে, এগুলো আছে।
দেখুন বন্ধুরা, দোকানে কত মালপাতি। রেগুলার কেমন টাকা ইনকাম হয়?
এখন রোজার মাসে কিনা বেচা কম, কিন্তু তারপরেও 2-3 হাজার টাকা।
আমাদের মনিরামপুরের আসলে কিন্তু খুবই ফেমাস সাদেক ভাই। আগে কিন্তু মাথায় করে বিক্রি করতো, এখন কিন্তু আসলে ভ্রাম্যমান। আমাদের এক বাচ্চা খাচ্ছে। শান্তনু, কেমন স্বাদ?
খুব ভালো স্বাদ।
আগে কি খেয়েছো কখনো?
হ্যাঁ।
রেগুলার খাও?
হুম, আমাদের স্কুলের পাশে যান।
আসলে বসে তাই।
হুম।
কত লোক খাচ্ছে। ভাই কেমন স্বাদ?
জি আলহামদুলিল্লাহ, খুবই স্বাদ, ঠিক আছে।
এলাকায় কিন্তু আসলে খুবই ফেমাস, তাই না?
জি জি। আসলে আসলে আমাদের সাদেক ভাই বহুত পুরনো, ঠিক আছে, আমাদের এলাকায় থাকে।
একটু বলে দেন দর্শক বিন্দুদের কেমন স্বাদ।
মানে আমি যতটুকু জানি যে যশোর জেলার ভিতরে ফার্স্ট ঝালমুড়ি এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বানায় কিন্তু আসলে, আপনারা এসে খেয়ে দেখতে পারেন।
এখন হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই 2004 সালের তে ঝালমুড়িটা বিক্রি করে, ঠিক আছে, নাম করা অত্র এলাকায় কুলটি ইউনিয়ন পরিষদের, ঠিক আছে। আসলে এইখানে আসবেন, ঠিক আছে, ঝালমুড়িটা অনেক সুস্বাদু হয়, বুঝছেন।
তো বন্ধুরা আপনারা এসে পরীক্ষা করে দেখতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ কিংবা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।